সে সমাতে কিন্তু স্বামী স্ত্রী হক আদায় করেলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মনে হয় কিয়ামত মানে বেশি দূরে নেই। যে অবস্থা শুরু হয়ে গেছে, ওপেনে এগুলো স্টেজ সাজিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করে এবং অনলাইনে ছেড়ে দেয়, এগুলো আসলে কি? মহিলারা ওয়াজ করতে পারবেন ঠিক আছে, কিন্তু তারা থাকবে পর্দার আড়ালে। পর্দার আড়ালে না থেকে ওপেনে স্টেজে তারা এই ভিডিওগুলো করতেছে বা ওয়াজগুলো করতেছেন, এগুলো অনলাইনে ছাড়তেছেন। আসলে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন। তাহলে আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আমি সব জায়গায় কাদির আছি। রোজা রমজানের মাসে তোমরা মমিন পুরুষ তোমাদের স্ত্রীর কাছে লুকায়া লুকায়া চুপে চুপে লক লক করে শারীরিক সম্বন্ধ বানাই থাক। আমি আল্লাহ বুঝতে পারলাম, আমি টাইম আমি জোগাড় করলাম, টাইম বাহির করলাম। ফজরে সেহরি খাওয়ার পরে দিনমান তুমি যেটা রোজা ভাঙবে সে জিনিস থেকে তুমি আনি কি বাধ্য থাকো, সে জিনিস থেকে তুমি দূরে থাকো। আবার রোজা ইফতার করলা, তার আবার তারাবি পড়লা, আবার আরাম বিশ্রাম করবা। সে সময়তে কিন্তু স্বামী স্ত্রী হক আদায় করেলা।